নতুন দৈনিক খবরের কাগজ শুরু থেকেই আমি নিয়মিত এর পাঠক, ভালো লাগে এবং এর ঘোষিত যে তাদের আকাঙ্ক্ষা মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক এই হিসাবে কাজ করবেন, এটি আমি খুব সমর্থন করি। প্রশংসনীয় একটি তাদের উদ্যোগ এবং কাগজটি বস্তুতই মুক্ত চিন্তার বলেই মনে হয় এবং নানা চাপের মধ্যেও মনে হচ্ছে যথেষ্ট স্বাধীনভাবে কাজ করে। বিশেষ করে এর উদার চিন্তা এবং বাংলাদেশের প্রতি যে আনুগত্য, মুক্তিযুদ্ধের প্রতি তাদের যে বিশ্বাস, এগুলো আমার খুব ভালো লাগে। এবং আমি এখন তো যথেষ্ট বয়স হয়েছে, আমি কিন্তু আগাগোড়াই এই মুদ্রিত খবরের কাগজের পাঠক এবং বেশ কয়েকটি কাগজ আমি প্রতিদিন নিয়মিত পাঠ করি এবং খবরের কাগজ এখন আমার এক প্রিয় একটি দৈনিক। প্রতিদিন সকাল শুরু হয় আমার এই দৈনিক দিয়ে। আমি এই কাগজের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আশা করি এর পাঠক সবাই সমর্থন করবেন এবং এর ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটি আমি আশা করি। দৈনিক খবরের কাগজের তৃতীয় বর্ষে পদার্পণ, আমার শুভেচ্ছা থাকলো। আমি নিশ্চিত এই কাগজটি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে এবং তাদের সাথে একই মানসিকতায় এগিয়ে যাবে। জনগণের পত্রিকা হবে, বস্তুনিষ্ঠ খবর হবে এবং এর যে সম্পাদকীয় এবং উপসম্পাদকীয়, এগুলো আমি খুব প্রশংসনীয় মনে করি। খুবই উদার এবং স্বাধীন বক্তব্য রাখতে উৎসাহী তারা। শুভ জন্মদিন দৈনিক খবরের কাগজ।